পুরুষ মানুষ ততক্ষণ পর্যন্ত তোমার সব ভুল মেনে নেবে, তোমাকে নির্লজ্জের মতো ভালোবাসবে, তোমাকে আগলে রাখার চেষ্টা করবে, যতক্ষণ পর্যন্ত তুমি তার মন থেকে উঠছো না। একবার তার মন থেকে উঠে গেলে সারা জীবন কান্না করে তপস্যা করেও তার মনে আর জায়গা পাবে না। পুরুষ কখনো রূপের জন্য নারী থেকে দূরে যায় না, নারী থেকে দূরে চলে যায় তার আচরণ, খারাপ ব্যবহার ও অতিরিক্ত জেদের জন্য। স্বামীর মুখে মুখে তর্ক, অতিরিক্ত বিলাসিতা, খারাপ ব্যবহার এবং বাপের বাড়ির কথায় স্বামীর সাথে অশান্তি সৃষ্টি করার কারণে পুরুষ দূরে চলে যায়। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করুন। কারণ আজকাল মানুষ হাসে মুখে আর মনে রাখে হিসাব, এবং তাদের কথার মিষ্টতা অনেক সময় বিষের থেকেও ভয়ঙ্কর হয়। কিছু মানুষ এতটাই অভিনয় জানে যে আপনি কখনো বুঝতে পারবেন না তার ভালোবাসাটা সম্পূর্ণটাই ছিল অভিনয়। তাই একা থাকাটা শাস্তি নয়, বরং এটা একটা শান্তি, কারণ এখানে কোনো মিথ্যার ছোঁয়া থাকে না, মিথ্যা ভালোবাসাও থাকে না। বুকে জড়িয়ে ধরলেই কি সবাই আপন হয়? কখনোই হয় না। দেখবেন খেজুর গাছকে বুকের মধ্যে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রাখে পাকড় গাছ, কিন্তু এই জড়িয়ে ধরাটা কোনো মহত্ব বা মানবিকতা নয়, বরং খেজুর গাছটির ধ্বংস। আমাদের জীবনেও এমন অনেক মানুষের আগমন হয় যারা আমাদের বুকে টেনে নেয় ঠিক পাকড় গাছের মতোই, কিন্তু সে বুকে টেনে নেওয়ার মাঝে থাকে হিংস্রতা ও অমানবিকতা, যা আমাদেরকেও ধ্বংসের দিকে নিয়ে যায়। কিছু সম্পর্ক আছে যেগুলো আল্লাহ নিজের হাতে নষ্ট করে দেয়, যেন বান্দার জীবন নষ্ট না হয়। কারণ আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেন, আমি হলাম উত্তম পরিকল্পনাকারী এবং আমি জানি বান্দার জন্য কোনটা ভালো আর কোনটা মন্দ। আরো বলেন, আমার উপর ভরসা রাখো, আমি আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছি যেটা দেখেই তুমি সন্তুষ্ট হয়ে যাবে।